আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Glorious interior design and ডেকোরেশনে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে দেখাতে চলেছি ১৯০০ স্কোয়ার ফিটের একটি রেসিডেন্সিয়াল ইন্টেরিয়র প্রজেক্ট। আমরা এই মুহূর্তে আছি মেইন এন্ট্রান্সে। আমরা দেখানোর চেষ্টা করব এখানে কি করেছি। আমরা ঢুকেই এখানে একটি টিভি ইউনিট রেখেছি, নিচে কিছু ড্রয়ার রেখেছি, সাথে display unit, white wooden texture, white grey marble texture HPL এর সমন্বয়ে আমরা এই কাজটি করেছি। আমরা টিভি ইউনিটের টিভির ব্যাকগ্রাউন্ডে আমরা হোয়াইট গ্রে HPL sheet রেখেছি। আমরা ফুল টিভি ইউনিটটি দেখানোর চেষ্টা করছি। আমরা উইন্ডো কার্টেন বক্স দেখতে পাচ্ছি, ceiling view, drawing room ceiling view দেখতে পাচ্ছি। এই সিলিংয়ে আমরা প্লেন পার্টেক্স এবং স্ট্রাকচার করেছি গর্জন কাঠের সমন্বয়ে। আমরা একটি ডেকোরেটিভ ওয়াল প্যানেলিং দেখতে পাচ্ছি। এখানে আমরা red oak veneer board, lacquer এবং গোল্ডেন মিররের সমন্বয়ে আমরা কাজটি করেছি। আমরা ডেকোরেটিভ প্যানেলিং ফুল ভিউটি দেখিয়ে দিচ্ছি। Glorious interior design and decoration সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত ইন্টেরিয়র সার্ভিস দিয়ে আসছে। আমরা সুরেক দেখতে পাচ্ছি, সুরেক উইথ ডিসপ্লে ইউনিট। এই পোর্শনটায় মূলত আমরা ড্রয়িং এবং ডাইনিং রুমটাকে আলাদা করার জন্য কার্টেন বক্স করেছি। আমরা ডাইনিং রুম বেসিন ক্যাবিনেট দেখতে পাচ্ছি। এখানে ফুল রাউন্ড শেপের একটি মিরর আমরা ইউজ করেছি। মিরর ব্যাকগ্রাউন্ডে আমরা ওয়ার্ম কালারের লাইট ইউজ করেছি। বেসিন ক্যাবিনেটের ফুল ভিউটি দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে একটি ডিনার ওয়াগন করেছি। ডিনার ওয়াগনের কাউন্টারে আমরা ডায়মন্ড কাট মিরর ইউজ করেছি। এই প্রজেক্টে প্রত্যেকটা ম্যাটেরিয়াল আমরা HPL গর্জন প্লাই বোর্ড ইউজ করেছি। আমরা ডাইনিং রুমের সিলিং ভিউ দেখতে পাচ্ছি, এখানেও একটি ফুল সিলিং করা হয়েছে।
আমরা মাস্টার বেডরুম ঢুকেই এখানে একটি লং একটি মিরর রেখেছি। মিররের ব্যাকগ্রাউন্ডে আমরা ওয়ার্ম কালারের লাইট ইউজ করেছি। এই টেবিলটি মূলত পার্ট টাইম লেখালেখি করার জন্য, অনেক সময় অফিসিয়াল ওয়ার্ক বাসায় করতে হয়। এখানে আমরা একটি ছোট্ট একটি টিভি রাখার জন্য ব্যবস্থা রেখেছি। HPL শিটের মধ্যে শ্যাম্পেইন কালার টি বিট আমরা এখানে ইউজ করেছি। আমরা উইন্ডো পেলমেট করেছি, এটা আমরা চারিদিকে ঘুরিয়ে দিয়েছি।
এবং ড্রপ সিলিং, প্রত্যেকটা বেডরুমে আমরা ড্রপ সিলিং রেখেছি। এখানে আমরা 6 পাল্লার একটি ক্যাবিনেট করেছি, ফুল হাইট ক্যাবিনেট। আমরা সিলিং ভিউটি দেখতে পাচ্ছি। প্রত্যেকটা বেডরুমে আমরা ড্রপ সিলিং করেছি আর এই সিলিংগুলো প্লেন পার্টেক্স এবং গর্জন কাঠের ফ্রেম করে করা হয়েছে প্লাস্টিক পেইন্টের সমন্বয়। আমরা দরজার পিছনে HPL দিয়ে প্যানেলিং করে শ্যাম্পেন টিভিটি ইউজ করেছি। আমরা চাইল্ড বেডরুম 1 দেখতে পাচ্ছি, study table, bookshelf and upper cabinet. এখানে আমরা ড্রেসিং ইউনিটের মিররটা ডি আকৃতির রেখেছি, সাথে ডিসপ্লে ইউনিট রেখেছি। আমরা ড্রেসিং ইউনিটের ফুল ভিউটি দেখতে পাচ্ছি। এখানে আমরা 4 পাল্লার একটি ফুল হাইট ক্যাবিনেট করেছি। এতে স্টোরেজ, পর্যাপ্ত পরিমাণে স্টোরেজ পাওয়ার জন্য আমরা উইন্ডো পেলমেট দেখতে পাচ্ছি এবং ড্রপ সিলিং, প্রত্যেকটা বেডরুমে আমরা ড্রপ সিলিং রেখেছি। এখন আমরা চাইল্ড বেডরুম 2-তে দেখব কি কাজ করেছি। চাইল্ড বেডরুম 2-তে ঢুকেই আমরা একটি স্টাডি টেবিল করেছি এবং বুক সেলফ, আপার ক্যাবিনেট সহ এখানে আমরা করেছি। আমরা এই ক্যাবিনেটটি রাউন্ড আকৃতির একটি মিরর রেখেছি ড্রেসিং ইউনিটে। 4 পাল্লার একটি লং ক্যাবিনেট আমরা এখানে করেছি। প্রত্যেকটা বেডরুমে আমরা ড্রপ সিলিং রেখেছি, প্রত্যেকটা বেডরুমে আমরা ড্রপ সিলিং রেখেছি এবং স্ট্রিপ লাইট, স্পট লাইটের সমন্বয় করে আমরা কাজটি করেছি। আমরা বেডরুম 3-তে ঢুকেই একটি ফোল্ডিং স্টাডি টেবিল, এটি মূলত যখন দরকার হবে তখন আমি স্টাডি টেবিল পারপাস ইউজ করব, আদারওয়াইজ ফোল্ড করে রাখতে পারবো। বুকসেলফ সাথে আপার ক্যাবিনেট। আমরা লং একটি মিরর দিয়ে ড্রেসিং ইউনিটটি সাজিয়েছি, 4 পাল্লার একটি ক্যাবিনেট। এই ক্যাবিনেটগুলোতে আমরা 18 ইঞ্চি হ্যান্ডেল ইউজ করেছি, খুবই গর্জিয়াস মানের হ্যান্ডেল। আমরা এই প্রজেক্টটিতে গর্জন প্লাই, HPL বোর্ডের সমন্বয় আমরা করেছি। প্রত্যেকটা বেডরুমে আমরা ড্রপ সিলিং রেখেছি, ড্রপ সিলিংগুলো দেখানোর চেষ্টা করছি। এখন আমরা আপনাদেরকে দেখাবো একটি বাসার সবচেয়ে বেশি ব্যবহৃত স্থান কিচেন ক্যাবিনেট, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই কিচেনটি আমরা কিভাবে করেছি। আমরা এখানে মূলত ডিশওয়াশারের জন্য একটা গ্যাপ রেখেছি, ডাউন ক্যাবিনেট বা বেজ ক্যাবিনেট যেটাই বলি না কেন, এটা বাতাস পারাপারের জন্য এয়ার পাসার ইউজ করেছি। এখানে আমরা কাটলারি ট্রে ইউজ করেছি, PVC cutlery tray. নিচে আমরা একটি প্লেন বাস্কেট রেখেছি, এখানে মূলত প্লেট বা হাঁড়ি পাতিল ধুয়ে রাখার জন্য যে বাস্কেট সেটাই আমরা এখানে রেখেছি। আমরা 12 লেয়ার লাডার ইউনিট এখানে রেখেছি। মাঝের যে পাল্লাগুলো সে পাল্লাগুলো আমরা গ্লাস পাল্লা করে দিয়েছি এবং গ্লাসের সেলফ আমরা মাঝে রেখেছি। এই কিচেনটি আমরা এল প্যাটার্নে করেছি। আমরা আপার ক্যাবিনেট দেখতে পাচ্ছি, দুই পাশ মিলে আমরা এখানে আপার ক্যাবিনেট করেছি। এখানে কিছু বিম ছিল, বিমগুলো আমরা ঢেকে দিয়েছি এবং ডোর গ্লাস এটাও আমরা প্রোভাইড করেছি। আমাদের এই প্রজেক্টটি বনশ্রী এম ব্লক ৮ নম্বর রোডে অবস্থিত। আপনারা যারা আপনার স্বপ্নের বাসাবাড়ির ইন্টেরিয়র ডিজাইন অ্যান্ড ডেকোরেশন করাতে চান, Glorious interior design and decoration হতে পারে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা দীর্ঘ ৭ বছর হলো সারা বাংলাদেশে ইন্টেরিয়র সেবাটি দিয়ে আসছি। আপনাদের অনেকের অনেক সময় কোশ্চেন থাকে যে আসলে আমরা ইন্টেরিয়রটা কখন শুরু করব। সেক্ষেত্রে আমাদের যেটা বলার, আপনার ছাদ হওয়ার পরে বিকল হওয়ার পূর্ব থেকেই যে কোনো ইন্টেরিয়র ডিজাইনার, আর্কিটেক্ট বা ইন্টেরিয়র ফার্মের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন আরও একটি প্রজেক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।